আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জমুল মাদার একটা সাধনা আমি দিয়েছি। জমুল মাদারের শতনাম সরাসরি সহজভাবে আমি দিয়েছি। তো বিভিন্নভাবে ডাকা যায়, শর্ট কথা দুই একটা কথাই যদি ভাঙে দেই তাহলে তো সবাই সমান হয়ে যাবে। তো জুমুল মাদারের শতনাম কতগুলো আছে ওগুলা মুখস্থ করলে জুমুল মাদার আপনার কাজগুলো একশোর মধ্যে একশো করবে। যেমন আমার জুমুল মাদারের দমদম বলে জুমুল মাদার ডাঙ্কাই দিল বাড়ি, স্বর্গমত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগুমত দরিয়া কাঁপে খোয়াজ খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হকাজার আলম কাঁপে কাঁপে বসুমতী, স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপিয়া ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপিয়া ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়া ওঠে ভোলামহেশ্বর, পশ্চিমে কাঁপিয়া ওঠে পীঠ পৈকম্বর, স্বর্গে কাঁপে তারাগুণ, ডরে কাঁপে নীর, ব্রহ্মবিষ্ণু মহেশ্বর কেহ নয় স্থির, আকাশে নড়ে পবন পানি, আর যত্তারা আউলিয়া আম্বিয়া কাঁপে পাতালে কাঁপে ঝোড়া সুরসারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাসতে হুঙ্কার সুনামেতে সার, পড়িল চৌবাড়ি জমুল মাদার হইয়া অবতার, পড়িয়া জমুল মাদার জিন্দা জমুল মাদার জটে ছাড়ে দিল, চাকুলের যত পাতা জটেতে বান্ধিল, বাহে ধরিয়া জট দিল এক টান, ছিঁড়িল পাতার অন্তর করে খান খান। জমুল মাদার পড়িয়া জমুল মাদার জিন্দা জমুল মাদার, যাই হোক প্রথম থেকে বলতেছি ঝটঝটকে থাম থাম বলতেছি। তো দমদম বলে জমুল মাদার ডাঙ্কাই দিল বাড়ি, স্বর্গ মত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে খোয়াজা খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসকে, হকাজার আলম কাঁপে কাঁপে বসমতী, স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপিয়া ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপিয়া ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়া ওঠে ভোলামহেশ্বর, পশ্চিমে কাঁপিয়া ওঠে পৈগম্বর, স্বর্গে তারাগণ ডরে কাঁপে নীর, ব্রহ্মবিষ্ণু মহেশ্বর কেহ নয় স্থির, আকাশের পবন পানি আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে পাতালে কাঁপে ঝরা সুরসারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাস হুঙ্কার সুনাম সার পৌলে চৌবাড়ি জমুল মাতার হইয়া অবতার, পরিয়া মাতা জিন পরিয়া জমুল মাতা জিন্দা জমুল মাতা জটে ছাড়ে দিল, চাকলের যত পাতা জটেতে বাঁধ দিল, বাহিতে ধরিয়া জট দিল একটান, ছিল পাতার অন্তরে করে খান খান, মাদারের জমুল মাদারের ডাঙ্কার শব্দের জলে হুতাশন কত ভূত পার দেউদানা উড়াইল প্রাণ, পড়িল জমুল মাদারের ডাঙ্কার কাঁপিল খোদা তক্ত হইল চমৎকার, জেব্রাইল আসরাফিল ম্যাকরাইল আজরাইল এই চারি ফেরেস্তা কহে, নিরঞ্জনের ঠাই পড়ল জমুল মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই। নাম জমুল মাদার, জমুল মাদার অবতার অমুক, যে কোনো মুহূর্তে যে কোনো শরীরে প্রবেশ করে দিতে পারবেন। অমুকের কন্দে কর ভর, অমুকের চাকলের পাতা হও দিক দিগম্বর ভাই কেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। এভাবে ফুঁক দিতে হবে।
এটা বসন্ত দিছি, এটা মনে হয় বসন্তর ওখানে খাতাতে আছে কি না আমি সঠিক বলতে পারবো না, পরে নতুন অ্যাকুরেট করা আছে, এবার আসলে কালার পাবে। তো বসন্ত গোপাল দেবনাথ, পিন্টু কর, বাবুল আসামের, বাংলাদেশ মুসলিম গাজী, এরা ফোন করলে শর্ট কথাই আমি বলে দেবো। এত দূর পর্যন্ত মন্ত্র মুখস্থ ওরা কদের করতে অনেকদিন সময় লেগে যাবে। আমি ছত্রিশ বছর গুরুর কাজ করছি। হ্যাঁ, তাদেরকে শেরালির নাম সহ একটা জুমুল মাদার ডাকার আছে অবশ্য আছে, ওটা আমি দিয়ে দিব, সমস্যা নেই। এরা সাধনা করুক, আমি যেভাবে বলছি জিন ভূত যদি না আসে তাহলে মাটিতে এরমকে এরমকে ইয়া করে টান মারবে, তাহলে ছিঁড়ে চলে আসবে। এই কটকট দেওয়া হবে, সমস্যা নেই। কটকট কুঞ্চি করে অমুকের দোষী জুমুল মাদার উপস্থিত কর, দশ জুমুল মাদার দয় গুরু বকুল। এক্ষেত্রে দেরি তো লিবেই না, কী হবে সেটা কাজ করবে লাগলে যেতে পারবে এই কয়জন পাঁচজন। আরগুলার আমি কথা বলতে পারতেছি না। এদের জন্য সপানা হচ্ছে, এরা প্রতি মাসে কম বেশি টাকা পয়সা দেয়। আর এদের একটা চিন্তাধারা আছে সৎ নাই নিষ্ঠা। তো যাই হোক, এবার মুসলিম গাজী বাংলাদেশের ভারতে ওই গোপাল দেবনাথকে বলছে যে ওর কাজ আমার এখান থেকে যাই খাটতেছে না। এখন সব কাজ তো একশোর মধ্যে একশো রেজাল্ট করতে পারবে না, কী কারণে অনেক সময় কাজে মিস হয়, আমারই কাজে মিস হয়। আর তো তারা তো আমার ভক্তবিন্দু, হয়তো নিয়ম গরমিল আছে, গরুর মাংসগুলো মানা করা আছে, নিষেধ করা আছে, যার কারণে গরুর মাংসগুলো খেলে জিনিসগুলো শক্তিশালী কম হয়। আমি দি একটা না যে এক যুগ গরুর মাংস খাইনি, এক যুগের মধ্যে মুখতি দেইনি, আমি বেঁচে নাই, অন্য মাংস খাও তো আর কি বলবো। তো গরুর মাংস খেলে তো কাজ নষ্ট হয়ে যাবে, জিনিসগুলো আশপাশে আসবে না, কাজ কাজগুলো থাক খাটবে কম। সাধারণ ফকরি ফাঁকরা করলে পেঁয়াজ রসুন মাছ মাংস বাদ দেয়, খালি নিরামিষ। এবং হিন্দুদের মধ্যে দেখো দুধ বা কলা, শুকনা রুটি এগুলা খাই দেয় চলে, পেঁয়াজ রসুনও তেমন খায় না, উপবাস থাকে কাজ কারবার করে, উপবাস থাকে কাজ কারবার করে আপনাদের কাজ কখনো মিস হবে না। আর আমি স্বয়ংসম্পন্ন গুরু, আমি গরু গোস্ত খাই কাজ করতে পারবো, মুরগির মাংস যে কোনো মাংস খাই কাজ করতে পারবো, আমার সমস্যা নাই। আমি স্বয়ংসম্পন্ন, আমার গুরু বরদান প্রাপ্ত আমি, এবং আমি স্বয়ংসিদ্ধ, যার কারণে আমার সাথে তোমাদের তুলনা করলে হবে না। তো আমি যে কোনো অবস্থায় পাক না পাকে আমি প্রয়োগ করতে পারবো, পাক না পাকে আল্লাহ রহমতে খাটবে, সমস্যা নেই। শরীয়ত মারফত হকিকত তরিকত আমার চারটে কবজায় আছে। তো তো এই ভিতরে একটা পকেট, উপরে পকেট, তার ভিতরে এই পকেট এলে আমি ঘুরতাম, ওই ভিডিওতে বলা আছে আগের ভিডিওতে। তো যাক, এই ভিডিওতে বলতেছি, ওই ভিডিও ছাড়িনি, ছাড়বো এরপরে। তো এটা দেওয়ার চিন্তাধারা ছিল, একদিন পাই যেত আইনাল, পাই যেত কুষ্টিয়ার আইনাল, আর পাই যেত এদিকে তোমার খুলনা রফিক গুরু রিয়াজ চ্যানেল। ভারতের গুরু বকুল গোপাল দেবনাথ চ্যানেলটা দেখবেন, ওরা আমার ভক্ত, ওকে এটা অর্ডার দেওয়া আছে। এটা ওর হাতে যখন আসবে পৃথিবীর কোনো শক্তি নাই যে হ্যারাসমেন্ট করে, পৃথিবীর কোনো জিনিসই বা কোনো অস্ত্রই পয়দা হয়নি। হয়তো উনিশ আর বিশ হবে পাকুড়ে গাছ আর এই বড়শির কল। আজকাল একটাকে সে ভক্ত চারটা পাঁচটাকে গুরু। এই আমি পাকুড় গাছ লাগিয়ে দিয়ে আসলাম, লাগিয়ে দিয়ে আসিনি, আমি উঠাই দিয়ে ঠিকঠাক করে দিয়েছি। তো শুনলাম যে পাঁচটি গুরু তার, আমার ভক্ত তার গুরু হয়, কি বলবো আর তারে। তাহলে গুরুত্ব শিষ্য বলবান তবু না হবে গুরুরও সমান। শিষ্য মেলে পথে ঘাটে গুরু মিলা কঠিন দায়, হাজার হাজার গুরু খুঁজুক গুরু মিলবে না। আবার গুরু মিলে পথে ঘাটে শিষ্য মেলা কঠিন দায়। তো শিষ্য তৈরি করা আবার শিষ্য মিলানা এত সহজ জিনিস নয়। শিষ্য আর গুরু, গুরু যারা শিষ্য গুরুর মনের খবর লাই, যারা শিষ্য গুরু যারা শিষ্যর মনের খবর লাই। কিন্তু যোগ্যতা অর্জন করতে হবে, তারপরেই পাবে। এটা দিয়ে নাই যে পৃথিবীর এমন কোনো কাজ নাই যে পারবো না। ইয়ালি জমুল মাদার আমার সামনে উপস্থিত হও, যদি আমার মনোপুত হয়, এই একটি কথাতেই ওরা সাড়া পাই যাবে, লাল লাগবে না। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ফরিয়াদ জানাম, আল্লাহ কবুল করবে। এই তো আমরা নামাজ পড়ে দোয়া করি, হয়তো সব দোয়া কবুল নাও করতে পারে, কারণ তার হয়তো এমন হতে পারে আমার ছোঁয়া লাগলে বা আমি দোয়া করা মাত্র আল্লাহ কবুল করবে। যেমন পূজা পর্বত করা হয় হিন্দুদের মধ্যে, পূজা করে কালী নামে বা শিবের নামে প্রার্থনা করে ফরিয়াদ জানায়, মানে আমরা করি নামাজ পড়ে প্রার্থনা করে, ওরা ওরা পূজা করে প্রার্থনা একটা নিয়ত করে পূরণ করে। পূরণ করবে না করবে সেটা তারই ব্যাপার। যদি তোমার কথা ফরিয়াদ মঞ্জুর করে সাথে সাথে ওকে হয়ে যাবে, একদিন দুদিন তিন দিনের মধ্যে দেখবেন কোনোগুলো হয়তো দেরিতে ফুলবে, হবেই। কেউ পাপিষ্ঠ বেশি তার কাজটা একটু ধীরেতে হবে। শিষ্য ভুল করলেও শিষ্য হবে, পাশ করলেও শিষ্য হবে। গুরু আমাকে বলেছিল যে পরীক্ষা চললে পাশ করলেও শিষ্য হবে, ফেল করলেও শিষ্য হবে। আমি ফেল কোনোদিন করিনি। আমি গুরু যে মুহূর্তে ডাকিছে, যে অবস্থায় যে কথা বলছে, আমি কোনোদিন তার কথার অবাধ্য হয়নি, কোনোদিন টাকা চাই পাইনি, এই কোনোদিন হয়নি। হ্যাঁ, এই পূজার এদিকে চোদ্দ হাত কালীর পূজা আসলো, আমি একটু হাত টানমান পড়ে গেল। আমি বলছিলাম আসলে তখন আমার কাছে সাতশো টাকা ছিল। এই আজকে একটা এই মিলাদ মাহফিল করলাম, করার পর আর আসে ঘুরে আসে গেল, যার পর মনে করে দিয়ে আবার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করলাম।
করার পর একটু সমস্যায় ছিলাম, তখন করলাম যে আমার কাছে কটা টাকা পারলে কিছু চা খাবার পাঠাও। তো ওই দিনকে দিবাসায়, পরের দিনে দিবাসায়, তারপরে একবার ফোন দিয়েছিল, দেওয়ার পর তারপর আর ফোন দেয়নি আর ধরেইনি। তো যাই হোক, আমি যদি বলতাম যে বসন্ত যে আমার একটু হাত টান, পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা পাঠাতো, সাথে সাথে পাঠিয়ে দিত, বা গোপাল বললে গোপাল পাঠিয়ে দিত। আমি তো জানি ভক্ত কোনগুলা, পরীক্ষা করতে হয়, না থাকলেও আল্লাহ তো আছে, কী হয়েছে টাকা নাই এটা সমস্যা না, তার কাছে তার কাছেই তো পাবো। আবার যদি আমি বলতাম মুসলিম গাজীকে বললেও মুসলিম গাজী দিত, আমার বিশ্বাস এই। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।